নমস্কার, আমি সুদীপ্ত। চলতি আইএসএলে পরপর দুটো ম্যাচে বড় ব্যবধানে জয় পেল East Bengal. প্রথম ম্যাচে নর্থ ইস্ট এবং দ্বিতীয় ম্যাচে স্পোর্টিং দিল্লিকে চার এক গোলের ব্যবধানে হারালো অস্কার ব্রিগেড। এই এদিনও লাল হলুদের হয়ে জোড়া গোল করলেন ইউসুফ। এই ম্যাচের পর কি বলছে লাল হলুদ শিবির, সেটাই দেখে নেব এই ভিডিওয়ে।
আইএসএলে ছুটছে East Bengal. শনিবার যুবভারতীতেও তারা স্পোর্টিং ক্লাব দিল্লিকেও হেলায় উড়িয়ে দিল। ম্যাচ জিতল চার এক গোলে। এদিনেও জোড়া গোল করলেন ইউসেফ, একটি করে গোল এডমুন্ড ও মিগুয়েলের। তবে দুর্দান্ত খেললেন ওই মিগুয়েল প্যারেরা। যেভাবে একের পর এক ঠিকানা লেখা পাস বাড়াতে থাকলেন, তাতে গোটা দলই উদ্দীপ্ত। খুশির ঝিলিক অস্কারের মুখে, আরও খুশি ইউসেফ। গতবার ইস্ট বেঙ্গলের সবচেয়ে বড় দুর্বলতা ছিল গোল করার লোকের অভাব। এবার দারুণভাবে সেই অভাব মিটিয়ে দিচ্ছেন ওই ইউসেফ আজ্জেজারি। এরই মধ্যে এসে গিয়েছেন আর এক বিদেশি ফরওয়ার্ড অ্যান্টন সসবার্গ। শুধু দুই ম্যাচ থেকে ছয় পয়েন্ট তুলে নেওয়াই নয়, এবার গোটা দল যেভাবে দানা বেঁধেছে তাতে স্বপ্ন দেখতেই পারেন লাল হলুদ জনতা। শনিবার যুবভারতীর ম্যাচের পর কি বলছে লাল হলুদ শিবির?
পরপর দুটো ম্যাচে জয়, হ্যাঁ, আজকের খেলা তোমার কিরম লাগলো যদি বলো?
খেলা ভালো খারাপ দরকার নেই, আমার তিন পয়েন্ট নিয়ে দরকার।
কিন্তু দ্বিতীয়ার্ধে
ভালো খেলা ভালো খেলিয়া পরাজিত আমি চাই না, আমরা চাই তিন পয়েন্ট। খুব শর্ট মানে টাইমে লিগ হচ্ছে, মাত্র তেরোটা খেলা, কোনো পয়েন্ট লস করা চলবে না। পয়েন্ট লস করলেই প্রবলেম হয়ে যাবে। এবং বহুদিন পর একটা প্লেয়ার এসছে আজকে, মানে আমার খুব প্রিয় বন্ধুর কথা মনে পড়ছে, কিষাণু কিষাণুদের কথাটা কিছুটা মনে পড়ছে। তার কারণ ও কোনোদিনও স্ট্রেট পাস করতো না, ও সবসময় যে থ্রু বল বলে, দুটো ইন বিটুইন স্টপার সাইড ব্যাকের মাঝ দিয়ে যেরকম বল দেওয়া, এসব বল নন্দকে দিয়েছে আজকে। মানে মানে সত্যি কথা বলতে কি, এই আইএসএল এর এই মুহূর্তে one of the best player Miguel. কিন্তু ওকে দেখো আস্তে আস্তে ওর খেলাটা কিন্তু অপোনেন্ট যাদের সঙ্গে আমাদের খেলা নেই তারা কিন্তু ওর খেলাটা দেখে নিচ্ছে, ও একটু স্লো আছে। কারণ এরপরের থার্ড ম্যাচ দেখা যাচ্ছে সেই কোচ আমাদের খেলাটা দেখেছে, ওকে কিন্তু একটু ক্লোজ মার্ক করা, কারণ অপোনেন্টে ভালো প্লেয়ার হলে তাকে তো আমি ধরবো, সেটাই ওকে আরেকটু লড়াই করতে হবে, একটু জাস্ট একটু মানে স্লোয়ার প্লেয়ার, কিন্তু বল পায়ে পড়লে ডজ ভালো, বলে শট করে ভালো। যেসব আগেও বললাম, যেসব পাস করেছে আজকে অ্যাটলিস্ট সাত আট গোল হওয়া উচিত ছিল। যাই হোক, আমাদের জিতেছি পরপর অনেকদিন বাদে আইএসএলে পরপর দুটো ম্যাচ জিতেছি, মানে তেরো তলায় উঠতে হবে, আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমরা উঠি। ঠিক আছে, আমাদের আশা সব কিছুই এদের এ নিয়ে আমরা আমরা রিফ্লেক্টেড গ্লোরি, আমরা প্লেয়ারদের আলোয় আলোকিত। ইস্টবেঙ্গল ক্লাবের প্লেয়াররা ভালো খেললে আমরা আসি, আনন্দ পাই, জিতলে আনন্দ পাই। তাই আবারও বলি যে বছরের আইএসএলটা যেন ঈশ্বরের কাছে আমরা সবাই মিলে প্রার্থনা করি, আইএসএলটা যেন আমরা চ্যাম্পিয়ন।
বিকাশ দা, সেকেন্ড হাফে প্রথমার্ধে East Bengal যেরকম ভাবে
সেকেন্ড হাফটা একটু এক্সপেরিমেন্ট করতে গেল না, মনে হয় একসাথে চারটে চেঞ্জ না করলেও পারতো। আর আর একটু আশা নিয়ে এসেছিলাম যে নতুন প্লেয়ারটা একটু খেলবে, ওই আশা নিয়ে এসেছিলাম। ও জানি না কী অবস্থা ছিল, কোচই এটা ভালো বোঝে, যদি বেশ করে দশ পনেরো মিনিট খেলাতে পারতো, তিন চার গোল তো হয়ে গেছিলো। হয়তো কোচ মনে করেছে যে জেট ল্যাগ আছে, এ আছে, ওকে খেলাবো না, একদম ফ্রেশ আরও কদিন প্লেয়ারদের সঙ্গে প্র্যাকটিস করিয়ে খেলিয়েছি। কিন্তু আমি এসেছিলাম যে ওই প্লেয়ারটা কেমন হবে দেখলে আমি আজকে বলে দিতে পারতাম যে ইস্ট বেঙ্গলের ভবিষ্যৎটা কি আমি বলে দিতে পারতাম। প্লেয়ারটার উপর অনেক কিছু নির্ভর করছে, তার কারণ আমরা যেসব টিমের সাথে খেলবো ডবল স্ট্রাইকারে খেলা দরকার পড়ে গেছে এখন, আর ওয়ান স্ট্রাইকারে খেলার দরকার নেই। তার কারণ হচ্ছে ম্যাক্সিমামই টিমই এবছরে খুব একটা মানে হাই কোয়ালিটির টিম নয়। মোহনবাগান আর মানে একটু ওই সুনীল ছেত্রী, এই দুটো টিমের সাথেই একটু ফাইট হওয়ার মনে হয়। বাকি টিমগুলো সবই ওই ডিফেন্স অর্গানাইজ ডিফেন্সিভ খেলবে, যার জন্য আমরা অ্যাটাকার দুটো চাই। ওই সেটা প্র্যাকটিস তখন এখানে হয় না, বাইরে হয়, দেখি যে কোচের একটু দু একটা কথাতে বুঝতে পেরেছি যে প্লেয়ারটা ভালো, টাচ ফাচ ভালো আছে, এই ভালো যতক্ষণ না মাঠে খেলবে ততক্ষণ আমরা কমেন্টস কোনো করতে পারবো।
পরপর দুটো ম্যাচে বড় ব্যবধানে জয়, আজকের খেলাটা প্রথম দিনের খেলা থেকে কতটা তোমার ভালো লাগলো যদি একটু বলো।
না, এভরিডে ইমপ্রুভ করতে হবে। আজকে একটা সমস্যা হয়ে গেছে, ক্রেসপোকে পাওয়া যায়নি, রাকিবটা ছিল না, রাকিব যদিও আগের ম্যাচেও ছিল না। হঠাৎ সকালবেলা কোচের একটু প্রবলেম হয়ে গেছে টিমটাকে একটু গুছিয়ে নিতে। তবে স্টার্টটা ভালো হয়নি, গোল কনসিড করেছে, তারপরে তো ঠিকই আছে। বাকি প্লেয়ারগুলোকে কোচ দেখলো, আমার মনে হয় ঠিক আছে, এটাই সিস্টেম, এইভাবেই এগোতে হবে। নেক্সট ম্যাচ আরো ভালো খেলতে হবে। জামশেদপুর আরো বেটার টিম, জামশেদপুরের এগেনস্টে আরো ভালো খেলতে হবে।
দাদা
ইউসেফ এজেজুলিকে নিয়ে কি বলবেন? পরপর দুটো ম্যাচে জোড়া গোল, প্রথম ম্যাচ।
দর্শকরা বলবে, ওরা বলবে, সমর্থকরা বলবে, আমি কি বলবো?
দাদা ও আজকে বিকাশ দা বলছিলেন যে মিগুয়েলের যে খেলা বা পাস, তুমি দীর্ঘদিন ধরে রয়েছো।
আচ্ছা, মিগুয়েলের পারফরমেন্স কেমন হয়েছে?
হ্যাঁ, মিগুয়েলকে দেখে আজকে মনে হলো আমার রন্টুকে মাঝে মাঝে দেখতে পেলাম, যে থ্রু গুলো দেখে মনে হচ্ছিল যে আবার রন্টু মনে হয় মাঠে ফিরে এসছে।
এটা কি নতুন East Bengal না পুরোনো East Bengal যে এক গোল খেয়ে আবার চার গোল দিয়েছে?
East Bengal আবার পুরো East Bengal একশো ছ বছরের, আবার নতুন করে কি হবে?
না,
আবার কারোর বাড়িতে অসুবিধা হতে পারে, কারোর শরীর খারাপ হতে পারে, তার মানে কি তার নতুন হয় নাকি? East Bengal ইস্টবেঙ্গলই হয়, ইস্টবেঙ্গলের কোনো পরিবর্তন নেই। আবার দেখবে আর একটা যাকে অন্য নতুন বলবে তারও সেই সময় আসবে। এটা সার্কেল জীবনটার মতো।
মৃদুলা এগিয়ে চলেছে East Bengal.
আর এগো না গেলে তো বলছি যে আরে কি হচ্ছে, এগোলেও প্রবলেম, না গেলেও প্রবলেম। সঠিক জায়গায় থাক, ধীরে ধীরে আরো ভালো খেলতে হবে, টিমকে আরো গোছাতে হবে। কোচের উপর আস্থা আছে, কোচ ধীরে ধীরে যাচ্ছে, এই নি- পরের টিমটা, বেঞ্চের টিমটাকেও রেডি করার চেষ্টা করছে। It's a good thing but good vision also. Thank you.
Thank you.
East Bengal! East Bengal! From Spain, from Spain. To see this match. It's amazing, it's amazing. East Bengal! East Bengal! East Bengal!
Spain, we are from Spain. This is like our country, yellow and red. And we have a lot of play- players of Spain in, in Bengal. So we are very proud of our country here. Thank you. Thank you. <laughs>
From Canary Island.
My name is Enrique.
Canary Island. Viva Canarias.
We, we came here and we know that they are players of
Spain,
The match?
Spain here.
Very nice.
We are really Really, really happy.
Very, very nice. Here come to see Kolkata, to see Varanasi, Agra, and also this player that nice, very nice.
Yes, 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 yes. I will come again. This amazing. This football is amazing. Is Indian football is the best of my life, and I have enjoyed this match a lot. And I'm I'm Bengal for all for all my life. East Bengal. Viva! Viva! España! ¡Viva España! cuatro uno.